বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আজকের ক্লাসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে পরিপূর্ণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো সম্মানিত উপস্থিতি, গত ক্লাসে আমরা সূরা লাইল শেষ করেছিলাম দুইটা পর্বে। তো আজকের ক্লাসে রয়েছে সূরা শামস। তো মোটামুটি ধরা যেতে পারে শামসটা এক ক্লাসে যদি সম্ভব হয় একটু দ্রুতভাবে আমরা আজকে একটু শামসটা শেষ করবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আচ্ছা, তো এই সূরাটার নামই হচ্ছে আশ-শামস, সূরাতুশ শামস মানে সূর্য নিয়ে। হ্যাঁ, এখানে আল্লাহ প্রথমেই ওয়াশ-শামস সূর্যকে নিয়ে কসম করেছেন, এই নামে একটা কি হয়েছে, এই সূরাটার নামকরণ করা হয়েছে। তো আমরা শুরু করি। ওয়াশ-শামসি, ওয়াশ আলিফ লাম, এটা শামসিয়া, ওয়ার সাথে ডাইরেক্ট শিনের ঈদগাম হবে, হ্যাঁ, আলিফ লামের উচ্চারণ হবে না, শিনটা শামসিয়ার লেটার, সেই শাম শব্দটাই রয়েছে। এই আলিফ লামকে শামসিয়া নামকরণই করা হয়েছে এই শামসিয়া, এই যে এই শামস থেকে নিয়ে আর কি, মানে এটা এই উদ্দেশ্য যে সূর্য থাকলে তারাগুলো আসলে দেখা যায় না, আনক্লিয়ার হয়ে যায়, এই জন্য এই আলিফ লাম দেখা যায় না, এই কারণে এই ঈদগাম হয়ে যায়, এই কারণে এই নামটা নামকরণ। তো আমরা পড়বো একসাথে মিলিয়ে। ওয়াশ, সিনে ধরার সময় বাতাস এবং আওয়াজ দুইটাই পরিপূর্ণ থাকবে, এক আলিফ। ওয়াশ-শামসি ওয়া শাম, মিডিয়াম ধরবো, মিমে ইজহার করে মিডিয়াম গুণা ধরবো, তাওয়াসসুত সি পাতলা শেষ করবো। এটা শা সি দুইটা আলাদা উচ্চারণ। ওয়াদুহাহা, দোহা, পরপর দুইটা হা এসেছে, বড় হা ছোট হা, ফিসফিসানি ক্লিয়ার আলাদা করতে হবে, দোহা হা যাতে না হয়, দোহা ফিসফিসানি, তারপরে হা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, দুইটা এক আলিফ। এই আয়াতের মধ্যে শুধু দুই জায়গায় মাদ আছে, লাস্টে দুইটা। তারপরে এবং এই সূরায় প্রত্যেকটাই কিন্তু ওই হা শব্দটি এসেছে, একমাত্র কোরআনের সূরা যার প্রত্যেকটা হা দ্বারা শেষ হয়েছে, এক আলিফ টান, প্রত্যেকটাই হা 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 হা, সবই হা। হ্যাঁ, খুব সুন্দর আর কি সূরাটি। ওয়াল কমারি ইযা, ওয়াল লাম, আবার আমরা তাওয়াসসুত ধরবো, ওয়াল মিডিয়াম, কমারি ক মোটা করব, মারি রি পাতলা করব, রটা ওয়াল কমারি ইযা, দা নরম করব, মিডিয়াম মানে কি বলে মিডিয়াম না মানে এক আলিফ টান দিব এবং খুবই উপরের দাঁতের সাথে হালকা টাচ করবো যাতে যা না হয়ে যায়। তা লা হা, পরপর দুইটা এসে তিনটা শব্দ, তবে লা এবং হাতে এক আলিফ টান হবে, তা না, তা লা এক আলিফ, হা এক আলিফ। এবং আপনারা খেয়াল করবেন এই সূরাতে প্রত্যেক হার আগে, মানে এই যে হা তো লাস্টে আছে, তার আগের যে লেটার্স এটাতেও কিন্তু এক আলিফ করে টান। হ্যাঁ, প্রত্যেকটাই মানে পরপর দুইটা শব্দেই এক আলিফ টান দিয়ে ওয়াকফ করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বালাগাত কোরআনের সৌন্দর্যতা। এটা একেবারে কবিতাও না, আবার গদ্যও নয়, সংমিশ্রণে একটা উচ্চমানের সাহিত্য, যেটা আল্লাহ ছাড়া মানুষের দ্বারা এই সাহিত্য কখনোই সম্ভব না। এটা আল্লাহর কালাম। ওয়াল কমারি ইযা তালাহা, এরপরে ওয়ান নাহারি, নুনে একবার ডাইরেক্ট লাগবে, আলিফ লামে শামসিয়া, নুনে আমরা এক আলিফ গুণা ধরবো, তবে এটা ওয়াজিব না, এটা নুন সাকিন তানবিনের ঈদগামের গুণা। হ্যাঁ, এটা বলতে হবে ঈদগামের গুণা, ওয়াজিব গুণা হবে না, কারণ এই নুনটা হচ্ছে আপনার স্থায়ীভাবে ডবল নুন মাদ্দা না, মানে দুইটাই নুন না এখানে, মূলত একটাই নুন এখানে মূলগত দিক থেকে। না হা এক আলিফ টান, রি পাতলা, আবার ইদা শব্দ এসেছে নরম করব, ইদা জাল্লাহা, লাম এটা হচ্ছে তাজদিদ এসেছে, প্রথমে মিডিয়াম ধরে তারপরে লা, তারপরে হা, এক আলিফ একসাথে পড়লে ওয়ান নাহারি ইযা জাল্লাহা, এভাবে। আচ্ছা, এর পরবর্তীতে ওয়াল-লাইলি ইযা, আবার লামে তাজদিদ, তার মানে ওয়াল আবার মিডিয়াম ধরবো, লাইলি ইয়াতে লিন হয়েছে, নরম করবো আওয়াজটা, একালে পরিমাণের মতো ইয়াটা ধরবো, লাইলি ইযা, লি ইযা যাতে না হয় বা ইযা দুইটা টান হয়ে যায়, লি ইতে কোনো টান নাই, লি ই দ্রুত পড়তে হবে, লি ইযা যাতে এক আলিফ টান। হ্যাঁ, ইযা ইয়াগশাহা, ইয়া গইন কিন্তু হামস না, তবে রাখওয়া কন্ট্রোল করে আমরা ধরে রাখবো, ইয়া ভালো করে ধরবো। ইয়া শা এক আলিফ টান, হা এক আলিফ, শা হা, প্রত্যেক হাতে যাতে ক্লিয়ার হয়, হা যাতে না হয়, হা, এটা আমরা খেয়াল করব। তারপরে ওয়াস-সামাই, ওয়াস সিনে কি তাজদিদ, এটাও আলিফ লামের তাজদিদ, ঠিক আছে, মানে শামসিয়া। তো সিন যখন ধরবো একালে পরিমাণ বাতাস পাতলা শেষ সুন্দর করে ধরবো, সামা একালিফ, পরে আবার হামজা মুত্তাসিল মাদ, ফুল দুই অথবা আড়াই আলিফ টান আমরা দিয়ে তারপরে ইওয়ামা পড়বো। হ্যাঁ, ইওয়ামা একালিফ টান, তারপরে বানা নুনে হাত একালিফ, হাতে একালিফ, প্রত্যেকটাই লাস্টে যে আমরা দুইটা করে আসলি মাদ পাচ্ছি, বানাহা, ঠিক আছে, একসাথে পড়লে ওয়াস-সামাই ওয়া মা বানাহা, তারপরে ওয়াল আরদি ওয়া মা, ওয়াল লামে মিডিয়াম, আর রত মিডিয়াম, মোটা করবে একটু আওয়াজটা, দি লাম মোটা না, র মোটা হবে, দেওয়া মা, দেওয়াতে কোনো টান নেই, মাতে আবার টান, মা একালিফ টান, তো হা হা, হাতে একালিফ টান, হাতে একালিফ টান, দুইটাই হা, তবে এটা ফিস ফিসে আনবো, হা হা, ক্লিয়ার একসাথে। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, তা এটা যাতে মোটা হয় খেয়াল করতে হবে। এর পরবর্তীতে ওয়ান, সরি, এখানে আপনার হচ্ছে কোথায় যেন দেখলাম, ও আচ্ছা, ওয়ানাফসিউ, ওয়ানাফসিউ মানে এখানে ওয়ানা টান নাই, তবে ফিতে ধরার সময় আমরা বাতাস আওয়াজটা নাফ ভালো করে ধরবো। হ্যাঁ, নাফ সিউ সি, আবার সাথে সাথে সিন ধরতে হবে, সিউ পাতলা করে, সিউ তানবিন এসেছে, সিন আছে মূলত, নাফস মানে অন্তর, তো এই নাফসিন থেকে এই নুন তানবিনের পর ওয়াও আসলে ইদগাম করতে হবে, এখানে সিন হবে না, সি যে সি, সি লাগবে ওয়ার সাথে, সিউ ইদগাম হবে, নাকেও থাকবে ঠোঁটও থাকবে। নাফসিউ ওয়া মা সাওয়াহা, ওয়া মা মাতা কালিফ টান সাউ, এই ওয়াতে ধরার সময় নাবর করতে হবে, কারণ এই ওয়াতে স্থায়ীভাবে তাইদিদ, সাউ একটু হাই করব, ঠোঁটটা একটু বেশি শক্ত করব, সাওয়া আবার এক আলিফ টান, হা এক আলিফ টান, একসাথে পড়লে ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এর পরবর্তীতে ফাআলহামাহা, ফাআল, এটা কিন্তু হ্যাঁ, ফাআল লামে মিডিয়াম ধরবো, হামাহা, এই যে হামাহা, এখানে হামাহা এভাবে যেতে পড়বো না, কারণ মিমে পড়লে তখন ইখতিলাস হয়ে যাবে মিমটা। হামাহা মিম উচ্চারণ ভালো করে, হামাহা হামাহা হামা, এর মধ্যে মাত থাকবে না, তবে ক্লিয়ার করে পড়ে যেতে হবে, হাতে একালিফ টান। তারপরে ফুজুরাহা ফুজুরাহা, এখানে ফুজুরাহা, এখানে ফুতে টান নাই, জিমে আছে, রতে টান নাই, হায় আছে, এখানেও দুইটা টান। এখানে আলহামাহা একটা ছিল আর এখানে দুইটা। ফুজুরাহা ওয়া, ওয়াতে আবার টান দেওয়া যাবে না। তাকওয়াহা, তা ক, কফে সুকুন এসেছে, এক মানে আপার কলকলা, তা ক, ওয়া একালিফ, হাতে একালিফ, একসাথে পড়লে فألهمها فجورها وتقواها। ফুজুতে ঠোঁট রাউন্ড হবে, ওয়াতে ঠোঁট রাউন্ড, আবার এই ওয়াতে ওয়াহা ঠোঁট রাউন্ড, চার জায়গায় ঠোঁট রাউন্ড করবেন এখানে পড়ার সময়। তারপরে কদ আফলাহা, কদ দালে সুকুন, লোয়ার কলকলা নিচের দিকে, কদ ক মোটা করব, আফলাহা আফা বাতাসে ধরবো, ফায়ে আওয়াজে ধরবো আফ ভালো করে, লা হা আবার ফিস ফিসানে হা, হা যেতে না হয়, আফলাহা যেতে না পড়ে, হা মান আছে মূলত পরবর্তীতে ঝা ইকফা করতে হবে। মা যাক্কাহা, যাক কাফে যেহেতু তাইদিদ এসেছে, আগে ছিল না বর করছিলাম ওই উপরে ওটাই, আর এটা সাউন্ড অফ করবো, যাক অফ করে দিয়ে কা একালিফ টান, হাতে একালিফ টান, একসাথে যদি পড়ি قد أفلح من زكاها। আচ্ছা, এর পরবর্তীতে ওয়াকাদ, এই যে এখানে কদে ছিল ডাইরেক্ট, কিন্তু এর পরবর্তীতে ওয়া, এখানে মূলত ওয়া বলতে আরবিতে মিন্স হয়ে এন্ড, মানে এবং, এবং এটাকে ওয়া বলে। what অনেক অর্থে ইউজ হয়, তবে এটা মানে এটা হচ্ছে আত, মানে এটা মূলত what অনেক সময় ইউজ হয় যেমন হচ্ছে কসম অর্থে, যেমন ওয়াশামসে, যে এটা মূলত কসম, কসমের ওয়া, আল্লাহর কসম আমরা বলি না, এখানে আল্লাহ সূর্যের কসম কেটেছে। তবে এখানে বলে রাখা ভালো যে আমরা কোরআনে সূর্যের কসম, শহরের কসম, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, এইভাবে মক্কার কসম, এইভাবে কসম কাটা হয়েছে। আল্লাহ কেটেছেন, ওইটা হচ্ছে তাকিদের জন্য কথা। কিন্তু আমরা আল্লাহর কসম ছাড়া কোনো নামে কসম করতে পারবো না। হ্যাঁ, বাঙালিরা করে থাকে। হ্যাঁ, আমরা ছোটবেলায় যখন খেলা খেলতাম, খেলায় কান্টি বা যেটা হোক না কেন, জিদাজিদি জিতার জন্য বা এই করার জন্য, বিশ্বাস করানোর জন্য মায়ের কসম, হ্যাঁ, বিভিন্ন ইসের শরীরের অঙ্গ প্রত্যঙ্গেরও কি করা হয়তো, কসম কাটা হয়তো, সেটা অবুঝ কালে। তবে ওটা ওই সমাজ থেকে আমরা শিখেছিলাম। তো এটা পরবর্তীতে আমরা যখন বড় হয়েছি, অনেকেই জেনেছেন, তার মাধ্যমে আমরা জেনেছি যে না, আল্লাহ ব্যতীত, সেটা মা হোক যেটাই হোক, মানুষের জন্য কসম কাটা এটা আমাদের জন্য জায়েজ নয়। একমাত্র কসম হবে আল্লাহর জন্য। যদি কোথাও তাকিদের জন্য বলা লাগে, তবে আল্লাহর কসম এটা যাতে সস্তা না হয়ে যায়। মিথ্যা বলছেন আল্লাহর কসম এটা করেনি, এমনি মিথ্যা বলা যে আমি এটা করিনি বলছেন, অথচ করেছেন, এটা হচ্ছে মিথ্যা। এটার পাপটা যে লেভেল হবে, এটাও পাপ, মানে পাপ তো কবিরা না, মিথ্যা কবিরা, কিন্তু যদি আল্লাহর কসম আমি করিনি, তখন এটা পাপের লেভেল কত দূর চলে গেল। কসম খেয়ে আপনি আল্লাহর নামে বলছেন, এমনি মদ খাওয়া আর বিসমিল্লাহ বলে মদ খাওয়ার মধ্যে তো পার্থক্য আছে। এই জন্য কসমটাকে যেন আমরা হালকা মনে না করি, মানে হালকা দিকে করতে হবে। তারপরে ওয়াদ কোনটা হবে, মান ইজহার হবে না, কারণ পরে দা আছে, এখানে আমরা ইকফার খালি ভালো ধরবো। তারপরে একসাথে পড়লে তারপরে ধরবো, আওয়াজ সব করে। তারপর যখন তখন হামস করবো হালকা, বাত না হয়, বাত হবে। কাযাবাত সামুদ, তারপরে আবার সা, এটা বেশ কষ্টকর। সামুদ একসাথে করতে হবে যাতে মিডিলে সামুদ বলে না যাওয়া হয়। সামুদ এখানে সামুদ করতে পারিস। সামুদ বি সামুদ বি বি দুই ত গইন পর্যন্ত কোনো নাই, দু বি ত, তবে তটা যেটা হয়, হ্যাঁ, তো আবার গইন মোটা আওয়াজ ধরবো এবং হাই করবো, কলকলা না, তো ওয়া আলিফ টান, তো ওয়া হা এক থাকবে না, আমাদের পড়বো। এবার জি উচ্চারণ করে এখানে এই কারণে এখানে একত্র এখানে এই খেয়াল করবে নুন কি বা মুখে নাই কতে যে এবং হাতে যে গেল টান, কতে মোটা টান, হাতে পাতলা টান, এক আলিফ। আশ সিনে ভালো করে ধরবো, হ্যাঁ, আশ ক একসাথে পড়লে তারপর قال لهم فقا ألف لا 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 لهم না হয়, فقال لهم لا لهم একসাথে, হ্যাঁ, হুম মিডিয়াম ধরবো, ঠিক আছে, মিডিয়াম গুণ ধরে তারপরে হুম রসু রসু মোটা করবো, রসুতে এক আলিফ টান পাতলা সিজদা, হ্যাঁ, এবং ঠোঁটটা রাউন্ড, হাতেও ঠোঁটটা করো হুম রসু রাউন্ড বাহির করে রসুল লুতে আবার কি করবো, ঠোঁট মানে সু ঠোঁটটা রাউন্ডই থাকবে আর কি বড় সময়, ল সময় অবশ্য ঠোঁটটা স্বাভাবিক নিয়ে আসতে হবে যাতে রাউন্ড না থেকে যায়। রাসূলুল্লাহ লহে, ঠিক আছে, এখানে লাম কিন্তু মোটা হবে কারণ সব পেশ। ল হে একেবারে এখানে হে এমালা না হি, হ্যাঁ। রাসূলুল্লাহি নাকাতাল, না তাকলে কথা টান হবে না, কতা ক মোটা করব। এখানে দুইটা আল্লাহ আছে, দুইটা কিন্তু মোটা করবো, সেটা অক্ষ করলো বা ওই আল্লাহ থেকে করলো, কি হবে, মোটা করে করতে হবে। লহে নাকাতাল্লাহি ওয়াসুক, সুক ঠোঁট কিন্তু সু গোল হবে, ওয়াসু দুইটাই ঠোঁট রাউন্ড, হ্যাঁ। ওয়াসু কফে কলকলা আপনার উপর ইয়া একালিফ হা একালিফ একসাথে যদি পড়ি আমরা فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه নরম ধরে যাবুহু আলিফ হতে টান কিন্তু, হ্যাঁ হু ফা, কারণ হতে টান হতো যদি আগে না থাকতো, চলে এসেছে তাই এখানে টান দেবে না। হু ফা কারু, এই হু ফা আইন কফের মধ্যে কোনো অপশন যাবে না, তবে দূর পড়ে যাওয়া যাবে না। ফাআকারু এক আলিফ টান, হা আলিফ টান, রুহা, এটা সেই পান পাতার মতো চিহ্ন। এখানে মূলত অনেকেই ওয়াকফ ধরেছে, অনেকে এটা অনেকে ওয়াকফের হুকুম রেখেছেন, যার ফলে এখানে মূলত ওনারা এই সিম্বলটা দেন। তবে এখানে অধিকাংশের মধ্যে না থামাটাই ভালো, কারণ উপরে লা দেওয়া আছে। তারপরে ফাদামদামা, ফাদাম মিডিয়াম ধরবো, মিম সাকুন গুন্না, হ্যাঁ ফা, আবার কিন্তু আওয়াজটা ভালো করে বাতাসটা বাহির করে ফাদাম, তারপরে দামা কোনো টান নাই পরে। আলাইহিম ইয়াতে লিনের আওয়াজ ধরবো, হিম নরম করে, এটা আলাই নরম ধরবো, হিম আবার এটা ইজহার, মিডিয়াম ধরবো, রব্বুহুম, রব্বু বড় সময় কি করবো, হু দুইটাই ছোট রাউন্ড হবে, রব এবং বায়ে তাইদিদ সাউন্ডটা ধরে রাখবো, রব্বুহুম। এখানে মিম সাকিন এসেছে, একটু খেয়াল করতে হবে, আগের দুইটা মিম ইজহার, এর জন্য মিডিয়াম পড়ছিলাম, এই যে মিম এই মিম, তবে এখানে মিমের পর বা এসেছে, এখানে আর ইজহারের সুযোগ নেই, এটা ইকফা, ওই দুই ঠোঁটের মিলিয়ে হালকা নরম করে। হুম বিযামবিহিম। এখানে মানে দুইটা গুন্না এসেছে, দুইটার গুন্না সেম, শুধু প্রকার ভিন্ন। মিমের পর বা, নুনের পর বা। এটা হচ্ছে ইকফা, মিম সাকিন ইকফা, এটা নুন সাকিন ইকলাব। কিন্তু এই ইকফা ইকলাবের গুন্নার কোনো পার্থক্য নেই, দুইটাই মিমের পরে বা পড়তে হবে, আর এটাও মূলত নুন আছে, তবে এখানে মিম ধরে বা বলতে হবে। হ্যাঁ, বিযামবিহিম ফাসাওয়াহা, মিম সাকিন উপর বা আসলে এটা কিন্তু আলাদা মুতলাক। হ্যাঁ, আর একটু বেশি মিলিয়ে পড়তে হয়, এই জন্য গুন্নার পরিমাণ বেশি হবে। হিম ভালো করে মিলিয়ে, কারণ দুইটাই ঠোঁটের, এই কারণে একটু বেশি স্পষ্ট করতে হয়। হিম ফাসাওয়াহা, আমরা ওয়াতে আগেও তাজবিদ পড়েছিলাম, এখানে একটু নাবর করব একসাথে পড়লে। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। তারপরে ওয়ালা ইয়াখাফু, ইয়াখা মোটা করব, লাতে একালিফ টান পাতলা, খাতে মোটা টান, ইয়াখাফু, কোন ফু এর পরে ও কো পর্যন্ত কোনো টান নাই, ফু অ কো, কো যাতে না হয়, অ কো একটু কষতে হবে গলা। হ্যাঁ, উকবাহা, কফে আবার কলকলা, বাতে একালিফ, হাতে একালিফ টান। ঠিক আছে, আমরা এইভাবে শেষ করব। সবগুলোতে লাস্টে দুইটা করে একালিফ টান আছে, এবং লাস্ট লেটারটা হচ্ছে হা, এটার সৌন্দর্য একমাত্র সূরা যার প্রত্যেকটাই। আর লাইলের আমরা দেখেছিলাম প্রত্যেকটা কিন্তু ইয়া আছে, দেখছেন এই দুইটা সূরা পরপর কিন্তু দুইটা শব্দ, মানে বলা যেতে পারে যে আপনার হচ্ছে যে লাস্ট শব্দ একটাই হা, একটা হচ্ছে ইয়া, প্রত্যেকটাই এমন আর কি। আচ্ছা, তো আমরা এটা একত্রে পড়ার ট্রাই করি আর কি ইনশাআল্লাহ। যে একত্রে পড়লে এখানে শুধু আপনাদের একটা জায়গায় বলে দিচ্ছি যেখানে সব এক আলিফ টান মিলিয়ে পড়লে, শুধু একটা আয়াত, 11 নম্বর আয়াতে এখানে মুনফাসিল টান দিতে হবে। মুনফাসিল মানে দুই আলিফ, কারণ এখানে এক আলিফের পর পরের শব্দটা হামজা, যার ফলে এখানে মিলিয়ে পড়ার সময় তখন মুনফাসিলের রুল চলে যাবে, আসলে থাকবে না। ঠিক আছে, শুধু একটি জায়গায় আমরা লং পড়বো, সব এক জায়গায় পড়বো, এই জন্য আলাদা কোনো রুলস আমি বলে দিচ্ছি না। আমরা একসাথে পড়ি। بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها فألهمها এখানে একটু ক্লিয়ার, এখানে মিমে এই জায়গাটা আমার একটা ই হয়ে গিয়েছে, কারণ এক জায়গায় মেমোরাইজের ক্ষেত্রে এই জায়গাটা তারপর ফাআলহামাহা, মিমে কিন্তু টান নাই, খেয়াল করতে হবে।
فألهمها فجورها وتقواها,
এটা তো আমি ওয়াকফ করে পড়েছিলাম, কন্টিনিউ করতে হবে আবার।
فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله.
এই জায়গাতে কিন্তু আমি এই যে বিতাগওয়াহাতে আমি দুই আলিফ টান দিয়েছি, শুধু এক জায়গায় আমরা টান দিব, একসাথে আবার পড়ি।
فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد.
আচ্ছা, এর পরবর্তীতে সূরা বালাদ এর সূচনা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে, আল্লাহ তৌফিক দিলে। তো আমরা একই ক্লাসে সূরা শামস পড়লাম, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে এক সূরা আমরা পড়ব আগামীতে, আগামী ক্লাসে। বারাকাল্লাহু ফিকুম। আপনাদের এখন কোনো প্রশ্ন থাকলে করে নিতে পারেন। যারা ছেলে।